আবার।
আইনাপা মা জানি চুপ।
ও এখানে রেডি হয়ে গেছে, আমিও রেডি। ওর পরীকে রেখে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমার আম্মু আল্লাহ রহমতে ভালো আছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি একটু শপিংয়ে। মা একটু বাবুরে দেখে রাখো, ঠিক আছে? যেহেতু আম্মুর শরীর ভালো তাই একটু শপিংয়ে যাচ্ছি। বউকে একটু টুকিটাকি শপিং করে দিব। ঈদের শপিং না, এটা হচ্ছে বউর কিছু প্রয়োজনীয় জিনিস দরকার, ওই শপিংটাই করব। তো এই জন্য হচ্ছে মাকে রেখে যাচ্ছি, বললাম একটু বাবুকে দেখো। তো যাই হোক, মার জন্য দোয়া করবেন। এই যে বউ এখানে রেডি হয়ে গেছে, আমিও রেডি। ওর পরীকে রেখে যাব। হয়েছে? চলো তাড়াতাড়ি চলো, আমিও বোরকা পরে নিছি, চলো তাড়াতাড়ি। আমাদের এই দুজনকে এই বোরকা পরে দেখে আমাদের নিচের যে দারোয়ান বলতেছে, আপনারা কি দুই বোন? না না দুই বোন নাকি জানি কইছে,
হুম, দুই বোন নাকি দুই জাল?
ও দুই বোন নাকি দুই জাল। পরে আমার ইয়ে বলতেছে, মিম বলতেছে যে আমরা দুই বোন। যাই মানে ম্যাচিং করে পড়লে সবাই একটা আন্দাজ করে যে একটা না একটা তো রিলেশন আছেই, যেহেতু এই জন্য হচ্ছে ম্যাচিং করে পড়ছে। তো যাই হোক, ভালোই লাগে এরকম কিছু কথাবার্তা শুনতে।
এটা দেখে কি
কি এটা মেসি মেসি, বুঝছো? চলো চলো তাহলে চলো, ঠিক আছে যাই। মা আইয়া ইয়া ঈশান এখানে আসো, এই যে এখানে এসা বুঝে দেখো মার লগে। আচ্ছা মা যাই, হ্যাঁ ঠিক আছে যাই। তো মাকে আচ্ছা ঠিক আছে, মাকে রেখে গেলাম। আর যাই হোক, জুতা কি বাইরে আছে? তো জুতা পরে নিলাম, এখন হচ্ছে যাই। ঈশান গেটটা লাগা দাও। টাটা টাটা আপা। ও মা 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 আরম্ভ হয়ে গেছে আমার মেয়ের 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 চিল্লা ফাল্লা শুরু হয়ে গেছে। আপা দাও তো মা, একটু হাপ্পা দাও। ওই আপা ওরে দেয়। ওই যে মা আসছে, মা একটু নও, ওরে নও। না না এসে আচ্ছা এই যে এটা টা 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 টা। আমার মেয়ে এখন চিল্লা ফাল্লা শুরু হবে। ক্লিক করো। Tata tata tata. আল্লাহ,
মা রাখবো কেমন, থামাইবো কেমন রে?
হ্যাঁ
মা থামাইবো কেমনে?
পারবো, চুপ হয়ে যাবো একটু। ওই যে কি জানি করে একটু আদর উদর করলেই ঠিক হয়ে যাবে। দেখবো এখন মা তো ভালো আছে দেখি তো একটু বাইরে যেতেছি। না এতদিন তো কথা আসলে যে যামু যামু বেরোমু শপিং এ যামু, মানে বোর জন্য কিছু টুকিটাকি শপিং করা বাকি আছে, ঈদের না, এটাই ভাবে কিছু দরকারি প্রয়োজনীয় ওটার।
হুম,
যে কারণের জন্য মানে শপিং করতে গেলাম ওটা হলো না, কারণ যেটা খোঁজাখুঁজি করলাম ওটা পেলাম না এখানে। তাই ভাবলাম যখন নিউ মার্কেট যাব ওখান থেকে নিয়ে আসবো। এখানে অনেক মানে খোঁজাখুঁজির পরও মানে যে জিনিসটা শখ ছিল ওটা পেলাম না। যাই হোক, এখন হলো মানে নিউ মার্কেট গেলে ওটা পাবো, নিউ মার্কেট ছাড়া ওটা পাওয়া যাবে না।
আরে না, হ্যাঁ, ঈদের লেখা বারোশো তেরোশো কইবই, একটা একটা সেট লইবই বারোশো তেরোশো টাকা।
আর এটা হচ্ছে কি, যে কি নিব ওটা আপনারা যখন নিউ মার্কেট যাবো তখনই দেখবেন, এখন বলবো না কি প্রয়োজন আমাদের।
আর এখন সবাই যার যার মতো সবাই কাজ করে বসে আছে। আর একটু পর থেকে ইফতারি আয়োজন করতে হবে। মা, মা, আজ কি শরবত বানাবেন আজকে? মা, শরবত বানাইতে হইব না, আসর আজান তো দিয়া দিছে। আর কি শরবত, চিনি না গুড়ের শরবত বানাবো? আপনি তো আজকে গুলাইলেন না, আমি এগুলোই কোন। মা, মা, মা,
ওই নেব কই যাস?
কারে কয় কে বইব? মা, ও মা,
আবার এসে এসে
মা শরবত বানাবো না, আপনি কথা কন না কে? মা,
আমার লাগে আমার লাগে
আল্লাহ কালো কথা কইতেছে। হাইনা পা, মা জানি চুপচাপ বই আসলো, তারপরে এখানে কালো জানি আবার কথা কইতেছে।
লাইটটা জ্বালো। কি
মায় চুপচাপ ধুম ধরে বসে, তা আমি আবার শরবতের কথা জিজ্ঞেস কিছু কয় না, আমার লগে কথা কয় না, কার লগে যেন কথা কইতেছে, আয় এদিকে আয়, এদিকে ব, এদিকে ব, কারে যেন কইতেছে।
কিসে কি কর
আমি এত কথা জিজ্ঞালাম, আমার একটা কথাও জবাব দিল না।
কো বইয়া রইছে
আর কারে যেন ডাকতেছে না, জানলা দিয়ে কারে যেন ডাকতেছে, কয় এদিকে ব, এদিকে ব, আজকের লেগা। দেখছেন? ওই দেন ওই দেন ওই দেন কারে যেন বইতে কয়।
আর কিসে আন্টি রাতে আছে না
এটাই তো বুঝতেছি না, এটা তো যাই না, আংটি তো খেয়াল করি নি গা। আমি মায়ে ঘুরে পড়েছি, আমি ডাকতাছি, কাল রাইতে তো আসলো।
তো কাল কালকে দেখো নাই সিঁড়ির সময়, সিঁড়ির সময় আসলো সকালে, খেয়াল করো নাই সিঁড়ির সময় যেন আসলে আসলো তো
হ্যাঁ, সকাল থেকে আর খেয়াল করি নাই। না না তো মনে হয় না আংটি থাকলে কিরম করতো। কারে যেন ডাকতেছে দেখেন, কয় আয় আয় এদিক ব এদিক ব, সব জায়গায় এদিকে দেখায় ওইদিকে দেখায়, কয় বইতে কয়।
আন্টি থাকলে আন্টি থাকলে তো এমন করানোর কথা না।
হ্যাঁ, মনে আংটি খুলে আলিছে। ওই দেন ওই দেন
কি কর
বইতে কয় এদিক ব এদিক ব এদিকে ব, আবার কোলবালিশের উপরে বইতে কয়, কয় এদিক ব আমার সামনে আমার সামনে।
মা, আমার মা
দেখছেন কার লগে যেন কথা কইতাছে।
আবার আনতানি সাথ
আমি শরবতের কথা জিগাইতেছি, আজ মা সবসময় মা শরবত গুলা হয় না, আজকে গুলা নেই। আমি আবার জিগাইতেছি মা কি শরবত বানাম কি শরবত, জিগাই না, কয় না কিছু।
কি
আপনি ডাক দেন, দেন কোনো জব লয় না আঙ্গো কথায়, কিন্তু কার লগে জানি কথা কইতেই আছে।
দেখতে লাগবো না
তেমনি থাকবো।
তাহলে ওমা ধরতে গেলে আমার ফালা ফালা আরম্ভ করবো, দরকার নেই থাক।
আংটি রাতে দেখেন আসেনি।
ওই যেই আছে না ঘরের মধ্যে পুরো কাহিনী আরম্ভ হয়ে যাবে, কোনো কিছু কম দরকার নাই। যদি থামে, যদি কথাবার্তা কয় বলো তখন আমরা দিই, বুঝছো?
হুম হুম
কিছু কম না দিয়ে কি করে
হ্যাঁ বুঝছি, তখন এমনি থাকবো।
এমনি থাক, কিছু কম না দিয়ে কি করে, বুঝছো?
হুম
আবার
আচ্ছা
সেটা ঠিকই করতেছি।
দেখছো?
জিকির করতেছে, জিকির করতেছি বারবার যাইতেছে আজকে,
আচ্ছা থাক, অনেক করো, দরকার নেই। আর ধরতে গেলে এখন আবার ইয়ে আরম্ভ হয়ে যাবে।
আরে চোর পিল্লে টানা পিল্লে টানা
তোর বিল আবার জানাই কোথায়
পারবি না, পারবি না।
কি বুঝলাম না। আচ্ছা বন্ধ করো, বন্ধ করো।
হুড়পুড়ে উঠে গেছে।